অবিশ্বাস্য হলেও সত্যি, সরকারি নোটিশে উচ্ছেদ হওয়ার পরেও উচ্ছেদ পরিবারের পাশে এসে দাঁড়ালো শাসক বিরোধী দুই শিবিরে। আজ বিকেলে সাবরুম মহকুমা সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত সাবরুম থানার অধীনে কাঁঠালছড়ি গ্রাম পঞ্চায়েতের মদনমোহন পল্লী দাসপাড়াতে খাস জমিতে দশ থেকে এগারো পরিবার দীর্ঘ সত্তর বছরের উপর বসবাস করে আছে। সাবরুমের জনবর্জিত প্রাক্তন বাবু ওই স্থানে নিজের পকেট ভারী করার জন্য নাকি সরকারি উদ্যোগে কিছু একটা করার চিন্তা ভাবনা করছিল, এমনটাই অভিযোগ। তবে সূত্রে জানা গেছে যে ওই স্থানে আগরতলার জনৈক এক ব্যক্তি আদালতে দ্বারস্থ হলেন এবং আদালতে এই স্থানে যে সমস্ত পরিবার বসবাস করছেন তাদেরকে খালি করার নির্দেশ দিয়ে দিয়েছেন। আর তাতেই দেখা গেছে যে তারা সেখান থেকে সরে যায়। তবে ইতিমধ্যেই দেখা গেছে যে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন শাসক বিরোধী দুই শিবির। কি উঠে আসছে বিস্তারিত শোনাবো একবার।
এলাকার পরিবারগুলোকে উচ্ছেদ করার জন্য পুলিশ টুলিশ নিয়ে এখানে হাজির হয়েছিলেন। এলাকার জনগণ এবং এখানকার যারা বাসিন্দা তারা সবাই প্রতিবাদ করায় আমরা যেটা শুনছি তারা এখান থেকে ফিরে গেছে এবং তাদেরকে একটা লাস্ট টাইম দিছে আট তারিখ পর্যন্ত। কিন্তু এই এলাকায় যারা বসবাস করছে, এই এলাকা যারা বসবাসকারী তাদেরকে আমরা অনেক আগে থেকেই এখানে তারা বসবাস করতে আমরা দেখি। সরকার এখানে তাদেরকে ঘরও দিছে, ঘরও তৈরি করছে। এই জায়গা।
এখানে বসবাস করছেন তাদের পাশে আমরা থাকতে চাই এবং এটা আইনি মাধ্যমে, যেহেতু আইনি প্রসেসে চলে গেছে, এটা আইনি মাধ্যমে আমরা করব।
আমাদের কাছে অভিযোগ আছে, এই সাবরুম এলাকার যে প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় নাকি এলাকাতে সবাইকে একটা হুইপ জারি করেছে এলাকা এদেরকে জায়গা ছেড়ে ছাড়ার জন্য।
না, এটা উনি হয়তো বলতে থাকেন, আমি জানি না ব্যাপারটা, কিন্তু বললো যেহেতু কোর্টের রায় বেরিয়েছে তো ওই জন্য কোর্টের অর্ডারকে হয়তো মান্যতা দেওয়ার জন্য এই কথা বলতে পারেন, কিন্তু এটা হয়তো যেহেতু তাদের দীর্ঘদিনের বাসস্থান আমি বলেছি, তো এটাকে আমরা আইনিভাবে আমরা দেখব, আইনিভাবে আমরা এটার মোকাবিলা করব।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে ওই দশ পরিবারের দশ জন ব্যক্তির বিরুদ্ধে কেস রেজিস্টার করা হয়েছে। সরকারি কাজে বাধা দানের জন্য আইন অনুযায়ী তাদেরকে গ্রেফতার করার পর পুনরায় উচ্ছেদ প্রক্রিয়া চালু হবে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।